সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজ মঙ্গলবার, ব্যতিক্রম ধর্মী একটি দিন। আজকে আমরা এসেছি ইন্নাল আগ্রো ফার্মে। তো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আমরা ইন্নাল আগ্রো ফার্ম থেকে ভিডিও দেখে থাকি। আজকে কেন মঙ্গলবারে ভিডিও সেই সম্পর্কে ইন্নাল ভাইয়ের সাথে কথা বলবো। আজকেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, দর্শকরা অপেক্ষা করে সোমবার বৃহস্পতিবার মানে ইন্নাল ভাইয়ের ভিডিও। গতকালকে ভিডিও হলো না, কি কেন?
ভাই গতকালকে ভিডিও হয় নাই ভাই, গতকালকে আমি ছিলাম এক কালেকশনে। হ্যাঁ, আর রবিবার দিন আমার বাসায় পার্টি এসেছিল ভাই, আমি গরু বিক্রি করে ফেলাইছিলাম তার কাছে, বুঝছেন, 18টা গরু নিয়ে গেছিল এবং আমি গতকালকে না থাকার কারণে আমি ভিডিওটা ভাই প্রোগ্রামটা করতে পারি নাই
কালেকশনে গেছিলেন? জি, সব। আচ্ছা, তাহলে এখন গরু কতগুলো বাসায়?
ভাই। এখানে গরু ভাই বাসায় আমার আরো গরু আছে, আমি আজকে ভিডিওতে দিব ভাই 13 পিস।
13টা দেখাবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে তো সবই দেখছি বিগ বডির গরু।
জি ভাই।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং আমাদের দর্শক বন্ধুদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, একদম টকটকে লাল কালারের একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল ব্রিডের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। বডি ফ্রেম তো অনেক বড়
মাংস লাগানোর কত জায়গা আছে দেখান দর্শক ভাই বন্ধুদের।
ভাই, বডি তো অনেক বড় হয়ে গেছে। দাঁতের কি অবস্থা এটার?
ভাই এটা দাঁত পড়ে গেছে, দেখেন নাভিটা দেখান দর্শক ভাই বন্ধুদের, ডাবল নাভি আছে, মাংস লাগানোর কত জায়গা আছে, চামড়াটা টেনে দেখাও ভাই, এ দেখেন দেখেন।
দাঁত পড়ে গেছে। এই যে মাজাটা দেখেন, এই যে দেখেন, আবার চূড়াটা বেশ উঁচু।
জি ভাই,
আচ্ছা, দাঁত হয়ে গেছে।
ভাই দাঁত পড়ে গেছে ভাই।
ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে আপনার 5 মণ।
5 মণ। দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
জি ভাই, এটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি 1,37,000।
1,37,000। দাম দরের সুযোগ আছে?
ভাই একটু দাম দরের সুযোগ দিতে হয় ভাই, আমি সবসময় চাইবো যে আমার দর্শক ভাই বন্ধুরা এসে সরাসরি দেখে শুনে গরুগুলো ক্রয় করুক, কেননা তাই টাকা দিয়ে জিনিস কিনবে, দেখে নিক, তাহলে ওজন সম্পর্কে সঠিক জানতে পারবে, প্লাস আপনার ওই আপনার জাত সব কিছুতে।
দিতে হয়, দেখে নিক, সেটা সবচেয়ে ভালো। জাত খুদ খাম সবকিছু দেখে নিতে পারবে,
যদিও আমাদের গরুতে কোনো ত্রুটি নাই, তারপরও আমি আপনাকে বারবার রিকোয়েস্ট করি ভাই যে আমার গরুগুলোকে আপনি দুই পাশ থেকে ভালো করে দেখাবেন যে কোথাও কোনো ত্রুটি বা ল্যাম্পির বা খুরার চিহ্ন আছে কিনা।
ত্রুটি থাকে না। এই যে দ্বিতীয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, একদম ফুল ফ্রেশ একটা গরু, বডি স্ট্রাকচার অনেক লম্বা চড়। এটা জাতে কোন জাত?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই, এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে। এটার দাঁত আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে, মানে দাঁত লড়াচড়া করে যখন তখন আমরা বলি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমরা গরু তো ধারণা করে বলি যে ভাই গরুর দাঁত লড়লে আমরা বলি দিই যে ভাই এটা 15 দিন বা 20 দিন সময় লাগতে পারে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার ক্ষেত্রে এখন ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আছে আপনার, এটা 4 মণ 30 কেজি আছে
4 মণ 30 কেজি। আচ্ছা, দামে কেমন হবে এটা?
ভাই। এটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো ভাই আমি 1,31,000।
131। কথা বলার সুযোগ আছে?
জি ভাই,
পাশে যেটা আছে চলেন সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা আবার আনকমন একটা কালার, সিলভার কালার নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা জাত কি?
ভাই এটা একটা জাতের শাহিওয়াল ব্রিডের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক নাভি কম্বলগুলো দেখালাম,
ভাই। প্রত্যেকটা গরু আপনি দেখান, প্রত্যেকটা গরুর ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরু আপনি জি ভাই।
নাভি আছে, চামড়া অনেক ঢিল। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটারও দাঁত পড়ে গেছে
দাঁত পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে রেডি একটা কালেকশন।
জি ভাই।
এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন কি আছে?
ভাই এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দামে কেমন এটা?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,27,000 টাকা।
1,27,000 টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ হবে?
ভাই আমার প্রত্যেকটা গরু একটু কথা বলার সুযোগ দিই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের 4 নম্বর গরু এটা। এটা একদম পাকা খয়েরি কালারের গরু, স্ট্রাকচার গঠন দর্শক দেখতেই পাচ্ছেন। কোন জাত এটা?
ভাই এটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁতে অলরেডি 2টা।
অলরেডি দুইটা দাঁত। আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে ভাই?
ভাই এই গরুটার ওজন আছে আপনার, এটারও আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। আজকের কালেকশনের 4 নাম্বার গরু, পরিষ্কার করা হয় নাই।
আপনি নাভিটা দেখান, নাভির নিচে ময়লা তো সকালবেলা আপনি দেখান ভালো করে দেখেন। হ্যাঁ,
আচ্ছা,
চামড়াগুলো টেনে দেখাও।
অনেক ঢিল। এটা দামে কত রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,26,000 টাকা।
126। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
পাশে যেটা রয়েছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে 5 নম্বর গরু। এটা কোন জাতের?
ভাই এটাও একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল,
প্রত্যেকটা গরুর নাভিগুলো দেখান, পাগুলো দেখান কত মোটা মোটা। এই গরুটার একটা আনকমন দিক আছে দেখেন, লালের মধ্যে আপনার হলো প্রিন্টের মতো।
কিছু প্রিন্টের মতো পাকড়া এসছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটারও দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
গরুগুলোর বডি ফ্রেমটা দেখেন দর্শক, বারবার আমরা যেটা দেখাচ্ছি যে অনেক বড় বডি ফ্রেমের গরু, আর এই গরুগুলো কিন্তু অনেক বিশাল আকৃতি ধারণ করবে।
দেখেন
এটার ওজন এখন কেমন আছে?
ভাই এটার ওজন আপনার, এটার আপনার 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি। আজকের 5 নম্বর কালেকশনের দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,29,000।
129। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 6 নম্বর। কালারটা দেখেন দর্শক, একটার পর একটা ডাবল নাভি কম্বল যুক্ত সেরা জাতমানের গরু। এটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডেরই গরু। আচ্ছা, নাভিগুলো দেখেন, মাজার শেপটা দেখেন কতটা মোটা। এই গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটাও আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে 2টা।
2 বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা গরু কিন্তু দুই পাশ থেকে দেখাচ্ছি, কোনো ধরনের খুঁত খাম ত্রুটি কিন্তু এখানে এই গরুগুলার নেই। ইনাল ভাই, এটার ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে ভাই, এটারও 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি। আজকের কালেকশন এটা হচ্ছে 6 নম্বর গরু। দাম কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,28,000 টাকা।
128। কথা বলার সুযোগ থাকবে?
জি
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 7 নম্বর গরু, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা জাতটা কি?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডেরই গরু, যেমন নাভি কম্বল তেমন চূড়া, মাজা মাথা সব দিক থেকে পারফেক্ট। এটার এখন বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। মানে আজকের সবগুলো গরু হচ্ছে 24 সালের উপযুক্ত।
জি ভাই।
এটার ওজন কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,25,000 টাকা।
125। কথা বলার সুযোগ থাকছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের, এটা হচ্ছে 8 নাম্বার গরু, সেটা নিয়ে একটু কথা বলি। কালারগুলা কি একদম টকটকে কালার। এটার জাত কি ভাই?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এর মাজার শেপটা দেখেন না দর্শক কতটা সুন্দর, মনে হচ্ছে যে জিম করা বডি এগুলা।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে। দাঁত পড়তে কতদিন লাগতে পারে?
ভাই এটা দাঁত সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
15 থেকে 20 দিন। আচ্ছা, এটার ওজন
ভাই এটার ওজন আছে আপনার এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম দর কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই 1,23,000 টাকা।
123। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন, এটা হচ্ছে আজকের 9 নাম্বার গরু। এইটাও একটু ভিন্ন কালার, কিন্তু নাভি কম্বল দেখে বোঝা যাচ্ছে যে শাহিওয়াল জাতেরই একটা সুন্দর গরু।
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো শাহিওয়ালের মধ্যে কেমন পার্সেন্টেজ হতে পারে
ভাই এটার আপনি নাভিটা দেখান। আসলে আমার প্রত্যেকটা গরুই আপনার কেমন পারছেন এখন দর্শক ভাই বন্ধুরা ভিডিও দেখলে বলতে পারে।
বলতে পারে। আচ্ছা, গরুটার মাজার শেপটা দেখেন কতটা সুন্দর। এটা দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। যেহেতু পরিমাণে নাভি কম্বল লটপটে আরো বাড়বে তো অনেক।
জি ভাই।
এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবে 1,22,000 টাকা।
122। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন 10 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা জাতটা কি ভাই?
ভাই এটা যাতে আপনার এরা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিটের শাহিওয়াল। আচ্ছা,
পাকিস্তানি গরুর ভাই সবসময় মাথাটা মোটা থাকে ভাই।
মাথাটা একটু মোটা থাকে আর পা গুলাও কিন্তু মোটা থাকে।
জি ভাই। জি ভাই।
আবার এই গরুগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়,
জি ভাই এই গোটার কালারটা দেখেন, লালের ভিতরে কালো।
লালের ভেতরে কালো, মানে এটা হচ্ছে দুই ধরনের কালার আছে।
জি ভাই।
আচ্ছা, দাঁতে পড়েছে এটা?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। আচ্ছা, এটার ক্ষেত্রে এখন ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। আর দাম দর
ভাই এটার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1,24,000 টাকা।
124। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 11 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল। এটা দেখেন একটা বিস্কিট কালার।
শাহিওয়াল জাত। এটা হচ্ছে আবার বিস্কিট কালার।
জি ভাই।
আজকের লটে সব ধরনের গরুই আছে ভাই।
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে।
2 বছর পার,
এটার আপনার দাঁত নড়াচড়া করে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে তাহলে উঠে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে এখন দাম দর কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটা 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো প্রত্যেকটা গরুতেই থাকবে।
জি ভাই।
ইন্নাল ভাই মানে দাম দরের সীমিত সুযোগ আছে, অফারও আছে।
খালি তাই না, ধামাকা অফারও আছে আজকে। জি ভাই।
আচ্ছা চলেন তাহলে আপনার 12 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে একদম পাকা খয়েরি কালারের একটা বিগ বোল্ডার গরু। কোন জাতের এটা?
ভাই এটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। দেখেন দর্শক নাভি কম্বল গুলো দেখেন, শাহিওয়াল গরুর নাভি কম্বল হবে ভালো। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এটার বয়স আপনার 2 বছর পার।
2 বছর পার হয়ে গেছে। ওজনের দিকে কেমন হবে ভাই এটা?
ভাই এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো 1,25,000 টাকা।
125। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার সর্বশেষ কালেকশন, এরপরে তো সেই ধামাকা নাকি আমাদের সেই ধামাকা অফার।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার জাতটা কি ভাই?
ভাই এরা যাতে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল। মনে হচ্ছে যে একদম শখের বসে পালা গরুর মতো একটা খুবই সুন্দর গরু।
অনেক সুন্দর।
ভাই আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি যে দেখছেন গরুগুলো, আপনার দেখেন কোন গরুটা অসুন্দর, এটা আপনাকে বলতে হবে ভাই।
জি জি, সবগুলো গরুই ডাবল নাভি কম্বল ছিল।
জি ভাই।
এই গরুটার এখন মোটামুটি বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটার দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, আপনার লড়াচড়া করে তো, সর্বোচ্চ 15 দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
জি জি, আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এটার ওজন আছে আপনার, এটা 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30। দামে কত রাখবেন এটা?
ভাই এটার দাম রাখবে 1,30,000 টাকা।
130। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
আচ্ছা, এখন ধামাকা অফার যে বলছিলেন, এই লটটা দিলেন আপনি মোটামুটি 30, 35, 28ও ছিল সম্ভবত,
2800 ছিল, 3700 ছিল।
37ও ছিল। এখন এই জায়গা থেকে অ্যাভারেজ করে কত করে হলে দেওয়া যাবে বলেন?
ভাই আমি আজকের ধামাকা অফার রাখছি ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা লট নাকি?
জি ভাই।
একদম বিগ বোল্ডার গরুগুলো আবারও দেখেন দর্শক, এখানে
খালি বিগ বল রান্না, প্রত্যেকটা গরু 24 সালের জন্য পারফেক্ট গরু, প্রত্যেকটা মাজাগুলো দেখাইছে।
24-এর পারফেক্ট, জাত মানে ভালো, বিগ বোল্ডার শাহিওয়াল জাতের গরু, 13 পিস কালেকশন।
জি ভাই। জি ভাই।
আজকের ধামাকা অফার 1,21,000 টাকা মাত্র।
জি ভাই।
তারপরও কি সম্মানের জায়গা থাকবে?
ভাই অবশ্যই একটু সম্মানী জায়গা দিতে হয়, কেননা একটু দাম দর করার সুযোগ না দিলে আমার দর্শক ভাই বন্ধুরা খুশি হয় না।
খুশি হয় না। তাহলে 1,21,000 টাকা লটে এই গরুগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বার তো থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। এছাড়াও ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, এসেও দেখে নিতে পারবেন।
জি ভাই।
আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।